আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে ঈদের আরও একটি স্পেশাল ডিজাইন আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ফ্যাশনের একেবারে নতুন ক্যাটালগের থ্রি পিস। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ এবং হচ্ছে ফ্যাশনেবল কালেকশন চাচ্ছেন, এই ভিডিওটা স্কিপ করবেন না। এত দারুণ ড্রেস দেখাবো, দুটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, just have a look, light কালারের ভিতরে একদমই নোট কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। তো অনেক আপনারা নোট কালার খুঁজতেছেন যে নোট কালারের ড্রেস কবে আসবে, অলরেডি হচ্ছে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি ড্রেস। এটা হবে আপনার কামিজটা, আপনার লুকিংটা দেখেন ড্রেসের এত দারুণ স্টাইলে করা আছে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অরিজিনালি সার্ভিস স্টোন প্লাস হচ্ছে হ্যান্ড ওয়ার্কের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকগুলোর কথা তো বলতেই হবে, কারণ হচ্ছে এই ফ্যাব্রিকগুলো অরিজিনালি ইন্ডিয়ান রাখি সিল্কের ফ্যাব্রিক, যেটার কাপড়ের শাইনিংটাই আপনারা বুঝতে পারতেছেন। একদম হচ্ছে অথেন্টিক একটি প্রোডাক্ট আপনাদেরকে অনেক অনেক কম দামে দিয়ে দিচ্ছি এখন। আপনারা যারা এখন এই ড্রেসগুলো নেবেন, প্রাইস কিন্তু পাবেন মাত্র একুশশো টাকা করে। বাট কিছুদিন পরে আপনাদের এই ড্রেসগুলো নিতে হবে, আরেকটু বাজেট বাড়িয়ে নিতে হবে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর অনেক আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন, আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে তিন তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সো এখন যে কালারটা দেখাবো, এই কালারটা দেখেন এত সুন্দর লাইট কালারের উপরে। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই টাইপসের কালারগুলো কিন্তু যে কোনো গায়ের রঙেই মানায়। তো আমি যদি এটা নেকটা একটু ক্লোজলি দেখে দেখেন, আলাদা প্যাটার্নে কাজ করা আছে। আগে যে নোট কালারটা ছিল সেটার প্যাটার্নটা অন্য স্টাইলে ছিল, আবার এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্যাটার্নটাও কিন্তু অন্য স্টাইলে আছে। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ, এত সুন্দর একটি ড্রেস। প্রাইস হচ্ছে একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।